আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো হাসিনাকে বাদ দিয়ে বিকল্প নেতৃত্বে যা বললেন বাহাউদ্দিন নাসিম। ভারতের পরিকল্পনায় সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী ও ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরানোর ষড়যন্ত্র চলছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। তবে এ বিষয়ে মুখ খুলেছেন আওয়ামী লীগের অন্যতম বড় নেতা বাহাউদ্দিন নাসিম। তিনি কি বলেছেন জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এরপর জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যা বললেন দলগুলো। ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে বলে সদ্য আত্মপ্রকাশ করা দলগুলো। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগঠক হাসনাত আবদুল্লাহ যে অভিযোগ করেছেন সে বিষয়ে নতুন আলোচনার সৃষ্টি হয়েছে। বিএনপি এক কথা বলছে তো জামাত ভিন্ন কথা বলছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এদিকে বিএনপির কেউ চাঁদাবাজি করলে তাকে প্রতিহত করুন বললেন ব্যারিস্টার নওশাদ জমির। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নওশাদ জমির বলেছেন, রাজনীতিতে কোনো ব্যবসা নয়। কেউ যদি বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি করে তাকে প্রশাসনের কাছে ধরিয়ে দিন। এবারে জানাবো বিশুদ্ধ পানির জন্য গ্রামে গ্রামে চলছে হাহাকার। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার প্রত্যন্ত অঞ্চলে দেখা দিয়েছে বিশুদ্ধ পানির তীব্র সংকট। এছাড়াও নদী খালবিল শুকিয়ে যাওয়ায় জমিতে সেচের পানির চাহিদা মেটানো গেলেও খাওয়ার পানির জন্য চলছে হাহাকার। বিশেষ করে উজান থেকে এই এলাকায় সংকট আরও বেশি। এদিকে ভারতীয় কর্নেলকে বেধড়ক পেটালো পুলিশ। ভারতীয় আর্মি অফিসারকে বেধড়ক মারধর করেছে দেশটির পুলিশ। তাকে রক্ষা করতে আসলে ওই কর্মকর্তার ছেলেকেও লাঞ্ছিত করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। বিষয়টি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। আজ ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, পাঞ্জাবের পাতিয়ালায় গাড়ি পার্কিংকে কেন্দ্র করে বিরোধের জেরে এই ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, শুক্রবার একুশে মার্চ ইয়েমেনের থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্রকে তারা বাধা দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
হাসিনাকে বাদ দিয়ে বিকল্প নেতৃত্ব, যা বললেন বাহাউদ্দিন নাসিম। ভারতের পরিকল্পনায় সাবের হোসেন চৌধুরী ও শিরিন শারমিন চৌধুরী, ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর ষড়যন্ত্র চলছে বলে জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। সেনাবাহিনীর বিরুদ্ধে আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্রের যে অভিযোগ হাসনাত আবদুল্লাহ নিয়ে আসছেন তা রাজনৈতিক অঙ্গনের নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এ বিষয়ে এবার মুখ খুললেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। হাসনাত আবদুল্লাহ অভিযোগ নিয়ে বিএনপি, জামাত ছাড়াও বিভিন্ন দল ভিন্ন ভিন্ন মত প্রকাশ করেছে। আওয়ামী লীগ কিভাবে নিচ্ছে বিষয়টিকে তা নিয়েও নানা আলোচনা চলছে। কারণ শেখ হাসিনা সহ দলটির মূল নেতৃত্বকে বাদ দিয়ে বিকল্প নেতৃত্বের কথা এসছে। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এখন দেশের বাইরে অবস্থান করছেন। তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিবিসিকে বলেছেন, চলমান বিষয় সম্বন্ধে আমার কিছু জানা নেই। কে বলেছে, কারা বলেছে আমার জানা নেই। তার কাছে জানতে চাওয়া হয়েছিল সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন চৌধুরী এবং শেখ ফজলে নূর তাপসকে সামনে রেখে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে কিনা। উত্তরে তিনি বলেছেন, বাংলাদেশের আওয়ামী লীগের সভাপতি হাসিনা বারবার নির্বাচিত হয়েছেন, তিনি তার দায়িত্ব এখনও পালন করছেন, তার নেতৃত্বে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে। তিনি আর বলেন, আওয়ামী লীগকে ঘিরে যা কিছুই হবে তার নেতৃত্বে শেখ হাসিনাই থাকবেন। এর আগে অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই সমন্বয়ক বৃহস্পতিবার রাত দুইটার দিকে এক ফেসবুক পোস্টে লিখেছেন, এগারোই মার্চ দুপুর আড়াইটায় তিনি সহ তিনজনের কাছে সেনানিবাস থেকে রিফাইন্ড আওয়ামী লীগকে রাজনীতি পুনর্বাসনের প্রস্তাব দেওয়া হয়। হাসনাত তার পোস্টে লিখেছেন, আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকে এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে যা বলল দলগুলো। ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে বলে সদ্য আত্মপ্রকাশ করা দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগঠক হাসনাত আবদুল্লাহ যে অভিযোগ করেছেন তা নতুন আলোচনা সৃষ্টি করেছে। বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক দলগুলো থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। ক্যান্টনমেন্ট থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের পরিকল্পনা করা হচ্ছে বলে সদ্য আত্মপ্রকাশ করা দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগঠক হাসনাত আবদুল্লাহ যে অভিযোগ করেছেন তা নতুন আলোচনার সৃষ্টি করেছে। বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক দলগুলো থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। বর্তমানে সক্রিয় দলগুলোর মধ্যে বিএনপি, জামাত ইসলামের নেতাদের কথায় ভিন্ন ভিন্ন মত পাওয়া গেছে। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আজ ঢাকার এক অনুষ্ঠানে বলেছেন, গণহত্যা ও লুটপাটের সাথে জড়িত নন এমন কারো নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে কোনো বাধা নেই। রিজভীর বক্তব্যে বিএনপির অবস্থানের এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বিকল্প নেতৃত্ব নিয়ে আওয়ামী লীগ ফিরলে তাকে তাদের আপত্তি থাকবে না। তবে জামাত ইসলাম নেতাদের ভিন্ন অবস্থান দেখা যাচ্ছে। দলটি আমির শফিকুর রহমান জানিয়েছেন, তার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি বলেছেন, আওয়ামী লীগকে পুনর্বাসন জনগণ মেনে নেবে না। জামাতের আমিরের বক্তব্যে এনসিপির হাসনাত আবদুল্লাহর অবস্থান সমর্থন করেছে বলে মনে করেছে রাজনৈতিক বিশ্লেষকরা। অন্য দলগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। উল্লেখ্য, হাসনাত আবদুল্লাহ বৃহস্পতিবার বিশে মার্চ মধ্যরাতে তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে এক স্ট্যাটাস দিবে দিয়ে দাবি করেন, সেনাবাহিনী থেকে তাদের উপর চাপ প্রয়োগ করা হচ্ছে যাতে আওয়ামী লীগকে পুনর্বাসন করার প্রস্তাব মেনে নেওয়া হয়। বিষয়টি তিনি তার রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করেছেন। বিএনপির কেউ চাঁদাবাজি করলে তাকে প্রতিহত করুন বললেন ব্যারিস্টার নওশাদ জমির। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নওশাদ জমির বলেছেন, রাজনীতিতে বিএনপি অনেক নেতাকর্মীকে চাঁদাবাজি করতে দেখা যাচ্ছে। রাজনীতি কোনো ব্যবসা নয়, কোনো ব্যবসার হাতিয়ারও নয়। যদি দেখেন আমাদের বিএনপি নেতাদেরকেও রাজনীতিকে ব্যবসায় পরিণত করেছে, সেই ব্যবসা আমরা বন্ধ করে দেব। শুক্রবার একুশে মার্চ সন্ধ্যায় পঞ্চগড় পৌর বিএনপির আয়োজিত ইফতার মাহফিলে এসব কথা বলেছেন ব্যারিস্টার। এ সময় তিনি জানিয়েছেন, শেখ হাসিনা পালিয়ে যাবার পর বেশ কিছু সময় আমরা লক্ষ্য করেছি অনেক জায়গায় বিএনপির নাম পদপদবি ব্যবহার করে অনেকেই চাঁদাবাজি করছেন। এদের বিরুদ্ধে আমাদের দলের শক্ত অবস্থান। এমন কোনো ব্যক্তির জন্য দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। দলকে যারা ব্যবসা প্রতিষ্ঠান মনে করবে যে এখানে গেলেই এখান থেকে পয়সা রোজগার করা যাবে, তাদের বিরুদ্ধে কঠিন সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। এদের বিরুদ্ধে আমাদের দলীয় প্রধান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা রয়েছে যে দলের কেউ যদি বিশৃঙ্খলা করে বা জনগণের মতামতের বাইরে গিয়ে এমন কোনো কাজ করে যাতে জনগণের কাছে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হয়, তাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক সহ প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। দলের মধ্যে চাঁদাবাজি, হানাহানি, রাহাজানি চলতে দেয়া হবে না। মুষ্টিমেয় কিছু লোকের কারণে এ ধরনের কর্মকাণ্ড হবে সে বিষয়টি আমরা মেনে নেব না বলেও জানান তিনি। এ সময় তিনি বিএনপির নেতাকর্মীদের ভিতরে যারা অনুপ্রবেশকারী রয়েছেন তাদেরকেও প্রতিহত করার ঘোষণা দিয়েছেন। তিনি জানান, বিগত সতেরো বছরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এমন অনেক লোকই এখন বিএনপির বড় নেতা সেজেছেন। এদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণের সময় এসেছে। আমাদের রাজনীতির রাজনৈতিক দলকে শুদ্ধি অভিযানের মাধ্যমে বিএনপি থেকে এই বহিরাগতদেরকে সরাতে হবে। তা না হলে বিএনপির যে ভাবমূর্তি ছিল সেটি জনগণের কাছে ক্ষুণ্ণ হয়ে যাবে। পাঁচই অগস্টের পর বিভিন্ন ঘটনায় বিএনপির অবস্থান এমনিতেই অনেকটা ক্ষুণ্ণ হয়ে গেছে।
বিশুদ্ধ পানির জন্য গ্রামে গ্রামে চলছে হাহাকার। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার প্রত্যন্ত অঞ্চলে দেখা দিয়েছে বিশুদ্ধ পানির তীব্র সংকট। এছাড়াও নদীবিল থেকে জমিতে পানির চাহিদা মেটানো গেলেও খাওয়ার পানির জন্য গ্রামে গ্রামে চলছে হাহাকার। বিশেষ করে উজান এলাকায় এই সংকট আরও বেশি দেখা দিয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলার খোয়াই নদীর পানি শুকিয়ে গেছে। ইসালিয়া এবং সুতাং নদীতে এখন পানি নেই। এছাড়াও পানি উঠছে না গভীর নলকূপেও। এমনকি কোনো কোনো গ্রামে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যায়, মোটরেও পানি তোলা সম্ভব হচ্ছে না। উপজেলার দেওয়ারগাছ গ্রামের আসমা বেগম বলেছেন, আমাদের এলাকায় কখনো পানির অভাব হবে চিন্তাও করিনি, অথচ এখন টিউবওয়েলে পানি উঠছে না। কয়েক বছর পর হয়তো আর পানি মিলবে না। উপজেলার কৃষি বিভাগ জানায়, নদী ও বিল শুকিয়ে যায়, বোরো জমিতে সেচের জন্য তোলা হচ্ছে ভূগর্ভস্থ পানি। উপজেলার দশটি ইউনিয়ন ও পৌরসভায় প্রায় চার হাজার গভীর অগভীর নলকূপের মাধ্যমে বোরো জমিতে সেচ দেওয়া হচ্ছে। ভুক্তভোগীরা বলছেন, গ্রামের গ্রামে এখনও বোরো ধানের জন্য বসানো শক্তিশালী সেচ প্রকল্পগুলো ভূগর্ভস্থ পানি টেনে নিচ্ছে, যে কারণে গ্রামের নলকূপগুলোতে পানি উঠছে না। সাটিয়াজুড়ি এলাকায় কাজী সুজন বলেছেন, আমাদের এলাকায় নদী না থাকায় জমিতে সেচ নিয়ে সমস্যা হয়, নেই খাল বিলের পানি। গ্রামের চারপাশে অনেকগুলো সেচ প্রকল্প বসানো হয়, এগুলো মাটির নিচ থেকে পানি টেনে নেওয়া গ্রামের টিউবওয়েলগুলোতে পানি উঠছে না। কৃষক আব্দুল মালেক বলেছেন, গ্রামে কোনো টিউবওয়েলে পানি উঠছে না, যাদের গভীর নলকূপ আছে তাদের বাড়িতে কিছুটা পানি ওঠে। সাংবাদিক নুরুল আমিন বলেছেন, চারপাশে নদী খাল বিল ভরাট হয়ে গেছে, এসব জলাশয় শুকিয়ে যায়, জমিতে সেচের জন্য ভূগর্ভস্থ পানি থেকে পানি তোলা হচ্ছে, ফলে ভূগর্ভস্থ পানি নিচে নেমে গেছে, এতে মাটির এই সংকট দেখা দিয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা মাহিদুল ইসলাম বলেছেন, কৃষি জমিতে সেচের কারণে শুষ্ক মৌসুমে পানির সংকট দেখা দেয়। আমাদের উপজেলায় বোরো ফসল পুরোটাই সেচ নির্ভর, তাই বৃষ্টি না হওয়া পর্যন্ত পানির সংকট কাটবে না।